তো আজ তোমাদের ছবি আঁকার কিছু বেসিক লাইন শেখাবো। তো আমার হাতে একটা পেন্সিল,
তো দেখো একটা লম্বা দাগ দিয়েছি, সরল রেখা, কিন্তু রেখাটা কিন্তু আমার হয়নি। তো লাস্ট আমি দুটো ফুল স্টপ দিয়েছি, দিয়ে কিন্তু আমি একটা সরল রেখা টেনেছি। সরল রেখাটা খুব সুন্দর হয়েছে কিন্তু। তো এইভাবে দ্বিতীয় প্রসেসে কিন্তু তুমি সরল রেখা আঁকবে। আর পেন্সিলটা দেখো আমি স্মুথ মানে একদম হালকা করে টানবে। দেখো আমি সহজে মুছে দিলাম পেন্সিলের দাগটা, দেখলে কত সুন্দর উঠে গেল। আর আমি যদি একটু প্রেশার দিয়ে টানি তা কিন্তু হবে না, আমি কিন্তু আবার একটা সরল রেখা টানলাম কিন্তু দুটো ফুল স্টপ দিয়ে। তো দেখো এবার আমি কিন্তু এটার আবার দিয়ে তোলার চেষ্টা করছি, দেখো উঠছে না কিন্তু। যে কোনো ছবি আঁকবে আগে হালকা করে দাগ দেবে, বেশি প্রেশার দিয়ে কিন্তু ছবি আঁকবে না, তাহলে কিন্তু ছবি সুন্দর হবে না। দেখো কত সুন্দর উঠে গেল, দেখলে। এইভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করবে, একদম ভুল প্রসেস অবলম্বন করবে না কিন্তু। আর আমার একটু ক্যামেরার সমস্যা হচ্ছে, পরে আবার ঠিক হয়ে যাবে দেখবে। ফার্স্টে তো ক্যামেরাটা আমি অত খেয়াল করিনি। তো দেখে নাও আবার কিন্তু আমি একটা সরলরেখা এঁকেছি দুটো ফুল স্টেপ দিয়ে, দেখো কত সুন্দর সমান হলো।
আর বারবার কিন্তু এরকম গোল দেওয়ার প্র্যাকটিস করতে, যত গোল দিতে পারবে তো হাতটা স্ট্রং হবে। যে কোনো গোল দিয়ে মানুষের ছবি আঁকতে পারবো। আমাদের কিন্তু গোল দিয়ে যত সব আমাদের anatomy sketch আছে, ফিগার স্কেচ আছে, এইসব দিয়ে কিন্তু আমাদের শুরু হয়। বড় বড় কলেজ যাওয়া সব কিন্তু এইগুলো তোমাদের দরকার হবে। সময় হাতটা স্ট্রং দেখবে যে কতটা তুমি হাতের স্কেচ করতে পারো।
আগে তুমি সময় বের করবে তারপরে ছবি আঁকবে, এরকম করলে কিন্তু হয় না। এগুলো কি যেন তোমার ভালো লাগার দিক, তুমি যখন খুশি তখন আঁকতে পারো, প্র্যাকটিস করতে পারো। এটা তোমার নিজের একটা ভবিষ্যৎ তৈরি হবে, কেরিয়ার তৈরি হবে, তোমার ধৈর্যশীল করে তুলবে। তুমি যে কোনো কাজে তোমার ভালো লাগবে করতে। আর ছবি আঁকা একটা ভালো লাগার দিক, প্র্যাকটিস করবে বা পড়াশোনার পরেও একটু প্র্যাকটিস করবে, এগুলো তোমার খুব ভালো একটা বিষয়, মনোযোগ বাড়বে পড়াশোনার ক্ষেত্রে।
তো বন্ধুরা পড়াশোনার মাঝখানেও একটু দেখবে।
দেখো আমি কিন্তু লম্বা দাগ দিয়ে কিন্তু আমি আমার হাতটা দেখো, আমার কিন্তু একদিনে কিন্তু এটা শিখতে পারিনি এই দাগগুলো দেওয়া। এগুলো বড় বড় আর্টিস্টরা কিন্তু এই দাগগুলো ব্যবহার করে, এইভাবে পেন্সিল ধরে, এইভাবে পেন্সিল ধরে কিন্তু দাগগুলো টানে। দেখো আমি একটা খুব সহজ একটা ত্রিভুজ এঁকে তোমাদের দেখালাম। আবারও কিন্তু একই প্রসেসের দুটো দাগ কিন্তু আমার কিন্তু সমান দিতে হবে। দেখো ওপরের যে দাগটা দিয়েছি লম্বা করে, ঠিক নিচের দাগটা ঠিক সেরকম একটু লম্বা করে দিয়েছি, কিন্তু দেখো সব দিক সমান একটা বর্গক্ষেত্র হয়ে গেল। এর ভিতরে শেডিং করতে গেলে সবসময় তোমার খেয়াল করতে হবে 2 নাম্বার, এটা 3 নাম্বার। প্রথমে 1 নাম্বার তোমাদের সরল রেখা দেখিয়েছি, বক্ররেখা দেখাবো, পরে এইটা হচ্ছে তোমার গোলক দেখালাম, তারপরে ত্রিভুজ, এবার এটা হলো তোমার বর্গক্ষেত্র। দেখো আমি কত সুন্দরভাবে শেডিং করছি। শেডিংকে তোমার ফলো রাখতে হবে সবসময়। শেডিং এইভাবে দেখো পেন্সিলটা আমি কীভাবে ধরেছি, তুমি যদি অন্যভাবে ধরতে কিন্তু এভাবে শেডিংটা হতো না। তোমার নিয়ম তোমাকে বাদ দিতে হবে, অনিয়মে ছবি আঁকা যাবে না, কারণ তুমি শেখার জন্যই তো দেখছো। তোমার এই নিয়মটা ভুল অবশ্যই হয়, তোমার এই নিয়ম কিন্তু ব্যবহার করা যাবে না। তুমি পেন্সিল এভাবে ধরবে, ছবি ধরে সুন্দরভাবে এভাবে শেডিং করে নিয়ে আসবে, দেখো কত সুন্দর স্মুথভাবে দেখো সব দিকে সমান হলো।
বেশ বোঝাতে পারলাম। এইভাবে কিন্তু শেডিং করবে, দেখো সব দিক সমান হবে, প্রেশার সবসময় কম রাখবে। এবার দেখো আমি কিন্তু ত্রিভুজের ভিতরে একইভাবে কিন্তু একটু বাদে আমি কিন্তু শেডিং করে দেখাবো। দেখো পেন্সিলটা সোজা করে ধরবো, তাহলে শেডিং করবে কিন্তু অতটা ভালো হবে না। দেখো প্রত্যেকটা মাঝখানে দেখো গ্যাপ থেকে গিয়েছে, আর অনেকক্ষণ ধরে লাগছে শেডিং করতে। দেখো খুব সুন্দর হলো না কিন্তু এই শেডিংটা, কিন্তু এই শেডিং আর এই শেডিংয়ের ভিতর দুটোর ভিতরে পার্থক্য দেখো, তাহলে কোনটা সুবিধা বেশি। তো এটা কিন্তু তাড়াতাড়ি তোমার শেডিং হয়ে যাবে, এটা কিন্তু ভুল প্রসেস, এটা কিন্তু রাইট প্রসেস। আর এবার তোমাদের দেখাবো বক্র রেখা দেখাবো, জিগজ্যাগ রেখা। এই কিন্তু আমি ফার্স্ট কিন্তু একটা বক্র রেখা এঁকে তোমাদের দেখালাম, কিন্তু পেন্সিলটা সোজা করে না ধরে তুমি একটু শুবিয়ে ধরবে, তাহলে দেখবে বক্র রেখা দেবে, দেখবে সুন্দরভাবে স্মুথভাবে দেখো কত সুন্দর হলো। এভাবে তোমরা কিন্তু প্র্যাকটিস করতে পারবে। এবার দেখো,
তো দেখো আমি কিন্তু তোমাদের গোল দিয়ে একটা মানুষের মুখমণ্ডলের একটা ছবি এঁকে দেখাবো খুব সহজে। তাহলে দেখো গোলটা দিতে তোমাদের যত গোলটা প্র্যাকটিস করবে তত ভালো হবে। তোমাদের কেন বলেছিলাম, দেখো কত সুন্দর একটা গোল দিলাম, দেখো দেখে নাও। তো আমি কিন্তু পেন্সিলটা বেশি প্রেশার দিইনি, হালকা দিয়ে ছবিটা এঁকে নিলাম। দিয়ে আমি কিন্তু তিনটে দাগ দিয়ে আমি এটাকে ভাগ করে নেব। যে কোনোভাবে তুমি দাগ দিতে পারবে, নিজের ভিতরে একটা মাপ থাকবে, সব দিক যেন সমান হয় দাগটা। দুই সাইড দিয়ে দেখো আমি দাগ দিয়ে নিলাম, নিচে একটা দাগ দিয়েছি। এবার দেখো এটাকে দেখতে একদম লাগছে ঠিক বাইকের হেলমেটের মতো, মাথায় যেটা দেওয়া হয়। দেখো দুই সাইড দিয়ে দুটো দাগ দিয়ে দিলাম, আমাদের নেক মানে ঘাড়ের সাইড তো তৈরি হয়ে গেল। সাইডে চোয়াল, আর এই সাইডে আমি দিচ্ছি ভুরু। দেখো আমার চোখটা কিন্তু ইজি, একদম স্পষ্ট মানুষের মতো কিন্তু বোঝাবো না যে এই মানুষটা এরকম। আমি কিন্তু এটাকে যে কোনো ছবি আঁকতে গেলে এরকমভাবে তুমি আগে আয়ত্ত করে নেবে সব কিছু, না হলে কিন্তু হবে না। একটা চোখ, একটা নাক, মুখ এভাবে ফুটিয়ে ফুটিয়ে তুলবে, এগুলো কিন্তু ছবি হয় না। আগে তোমার বেসিক বাইরের জগৎটাকে আগে চিনতে হবে, বাইরের লাইনটাকে আগে তোমার ঠিক করতে হবে। তো আমি কিন্তু এবার চুলটা দিয়ে নিলাম, ধরো দুই সাইডে কান দিয়ে দিলাম, তারপর ওপরের কাজটা আমি করে নেবো মাথার চুলের। তো কত সহজ একটা মানুষের ছবি হয়ে গেল। তো দেখো আমি কিন্তু কত স্মুথভাবে শেডিংটা করে নিচ্ছি মাথার চুলটা। দেখো হেয়ারটা কত সুন্দরভাবে স্মুথভাবে করে নিচ্ছি। ব্যাস আমার প্রায় কমপ্লিট হয়ে গেল ফিগারটা।
তোমাকে এরকম কিন্তু প্রচুর প্র্যাকটিস করতে হবে ছবি। আমি কিন্তু বড় বড় আর্টিস্টের ছবি দেখতাম, দেখে আমি কিন্তু এটাকে আমি নিজেকে আয়ত্ত করার চেষ্টা করতাম যে এটা কীভাবে হলো, এটা আমি কেন পারবো না, এই দাগটা কীভাবে টানলো, এইভাবে কেন দাগটা টানছে, কীভাবে তো হচ্ছে এগুলো আমি কেন পারছি না, এই কারণটা আমি খুঁজতে হবে তোমাদের, কিন্তু এই কারণটা বের করতে হবে। প্রত্যেকটা শেডিং হাতটাকে আগে তোমাকে স্মুথ করতে হবে। দেখো কত সুন্দরভাবে আমি কিন্তু স্মুথভাবে শেডিংটা করে নিচ্ছি। তোমাদের কিন্তু একটা মেঘ তৈরি করে দেখাচ্ছি, দেখো সব ইউ দেওয়া, ইউ দিয়ে একটা মেঘ তৈরি করে না। এর ভিতরে দেখো আমি ওইভাবে কিন্তু আমি আবার শেডিং করে নিচ্ছি। পেন্সিলটা সরিয়ে ধরে আমি কিন্তু শেডিংটা করে নিচ্ছি। কীভাবে ধরতে হয় সেই প্রসেসটা তোমাদের আবার একটু দেখালাম। আস্তে আস্তে স্মুথভাবে তুমি কিন্তু এইভাবে শেডিংটা করে নেবে। দেখো প্রায় কমপ্লিট হয়ে গিয়েছে। লাস্টের দিক থেকে একটু বেশি করে প্রেশার দিয়ে দেবে, দিলে একটু ডার্কনেসটা একটু বেশি হবে। ডার্কনেস তুমি যত যে কোনো ডার্কনেস করবে, আগে কিন্তু ডার্কনেস করবে না, আগে কিন্তু অল্প দিয়ে শেডিং করবে, ডার্কনেস লাস্টে করবে। দেখো আমি আবার একটা গোল দিলাম, দিয়ে একটা বল এঁকে কিন্তু তোমাদের দেখালাম। তাহলে গোল দিয়ে কটা ছবি আঁকা যায় দেখো, পাশে একটা মানুষের ছবি এঁকে দেখেছি, একটা বল এঁকে দেখালাম। তো বন্ধু ভিডিওটি এই পর্যন্ত, ভালো লাগলে লাইক কমেন্ট এবং শেয়ার করে জানাবে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য।